তো হ্যালো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই গানটি ভালো লাগে অবশ্যই আপনারা দ্রুত কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন যে আমার গানগুলো আপনাদের কাছে কেমন লাগে। প্রতিদিন নতুন নতুন ইউটিউবে নতুন ভিডিওগুলো আপলোড করা হয়, তো আপনারা প্রতিদিন ভিডিওগুলো দেখতে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তোর মন গাঙ্গের মাঝি আমি ঢেউ বুঝি না তোর, তুই বিহনে দিন কাটে না রাত কেটে হয় ভোর। তোর মনের নদীর নাই রে কিনার নৌকা ডুবাইতে, এমন ভালো কসম তোরে বাসবে ভালো কে। তোর মন গাঙ্গের মাঝি আমি ঢেউ বুঝি না তোর, তুই বিহনে দিন বুঝি না রাত কেটে হয় ভোর। তো আপনাদের কাছে এই গানটি কেমন লাগলো অবশ্যই বলবেন। আমি আসলে এক কলি করে গানের পারি, এজন্য এক কলি করে আপনাদের কাছে প্রেজেন্ট করি। তো আপনাদের যদি <clears throat> পরিচিত কোনো গানের কলি থেকে থাকে অবশ্যই আপনারা দ্রুত কমেন্ট করবেন এবং কমেন্ট করে বলে যাবেন। তো আজকে আরেকটা গান বলতেই পারি, তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত শুনবেন। কি গান বলা যায়? না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন। না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন। তো এটা অনেক আগেকার গান। তো আপনাদের কাছে এই গানটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং কমেন্ট করে বলে যাবেন যে আপনাদের কাছে এই গানটি কেমন লাগলো। এবং আপনাদের সামনে পরবর্তীতে নিয়ে আসতেছি নেক্সট ডুয়েট ভিডিও। আপনারা নেক্সট ডুয়েট ভিডিওটা কে কে দেখতে চান অবশ্যই দ্রুত কমেন্ট করবেন, ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে বলে দেওয়া হবে। তো আজকের জন্য মাত্র এই দুটি গানই ছিল। তো আপনাদের যদি কোনো বেস্ট বা পছন্দের গান থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে বলে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, টাটা।